এই সমস্ত অত্যাচারের বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের যে বর্তমান অবস্থা, বরানগরের যে অবস্থা, এর বিরুদ্ধে আপনারা সকাল সকাল vote দিন, bjp কে vote দিন। আপনাদের কাছে এই আবেদন নিয়ে এসেছি, আপনাদের কাছে আবেদন করছি। আমি আমার নির্বাচনটা দু বছরের জন্য, ভালো লাগলে দু বছর পর রাখবেন, ভালো না লাগলে সরাবেন, কিন্তু আপনাদের কি জমা জল ভালো লাগে? আমি এটা জানতে চাই, আপনাদের কাছে জানতে চাই, জল কিনে খাওয়া আপনাদের ভালো লাগে? বছরের পর বছর তাদের দিয়ে যান, একটু পাল্টান। আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, এখানকার সমস্ত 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 স্তরের মানুষের কাছে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিসেবে আপনাদের সকলের কাছে আবেদন করছি যে আমার এই নির্বাচনটা মাত্র দু বছরের জন্য, আমার এই নির্বাচনটা মাত্র দু বছরের জন্য। দু বছর বাদে যদি ভালো না লাগে পাল্টে দেবে, কিন্তু আপনার এলাকার অবস্থা তো পাল্টান। এই যে এক পশলা বৃষ্টি, তাতেই তো উন্নয়নের জোয়ার। জল আসে মা না কিনতে হয়? খাবার জল, খাবার জল বাড়িতে আসে না কিনতে হয়? কিনতে হয়। লক্ষ্মী ভান্ডার পুরো জল কিনতে চলে যায়। লক্ষ্মী ভান্ডার একদিনে যদি তিরিশ টাকার জল কেনেন, মাসে নশো টাকা, মাসে নশো টাকার জল আর কুড়ি টাকার জঞ্জাল, তার মানে দাঁড়ালো নশো কুড়ি। তো আমি অনুরোধ করব আশি টাকা তৃণমূলের প্রার্থীর হাতে ফেরত দিয়ে দেন। আমি একটা সুযোগ চাইতে এসেছি আপনাদের কাছে, আর অটো এগিয়ে নিয়ে এসো, অটো এগিয়ে নিয়ে এসো। আমি আবেদন করি, এবার এদের পাল্টানোর সময় এসেছে। আমি আপনাদের আবেদন করি, এবার এদের পাল্টানোর সময় এসেছে। আপনাদের প্রত্যেকের কাছে তাই আবেদন করছি। আমি bjp র প্রার্থী sajal ghosh, আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি যে এদেরকে পাল্টান, বরানগরকে বাঁচান। এই উন্নয়ন, এই উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে। আমি চাই দিদিমণি একবার আসুন, তিনি দেখুন যিনি এখান থেকে প্রার্থী হয়েছেন বরানগরের মানুষ কি অবস্থায় থাকেন। দিদির উন্নয়নের জোয়ারে তো বরানগর ভেসে যাচ্ছে শুনেছি, তো সেই জোয়ারটা একবার নিজে প্রত্যক্ষ করুন। আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আমার এই ভোটটা মাত্র দু বছরের জন্য। আপনাদের কাছে আবেদন, এই দুটো বছরের জন্য একটা সুযোগ আপনারা bjp কে দিন। এই দুটো বছরের জন্য একটা সুযোগ আপনারা bjp কে দিন। একশো টাকার জঞ্জাল কর, তার হাত থেকে মুক্তি পেতে হলে একটা সুযোগ bjp কে দিন। কুড়ি টাকা জঞ্জাল কর, জঞ্জাল তো পুরো বরানগরই হয়ে আছে, এদের হাত থেকে বাঁচতে হলে একটা সুযোগ দুটো বছরের জন্য আপনারা bjp দিয়ে দিন।
নমস্কার, আমি sajal ghosh, bjp দলের প্রার্থী। এই উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে আপনাদের দরজায় এসে পৌঁছেছি, আপনাদের কাছে আবেদন করতে এসেছি। আপনারা তো সব রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছেন, একটা চান্স দুটো বছরের জন্য bjp দিন, সবাই সুযোগ পেয়েছে। এই বরানগরের মানুষ একটা সময় লালে লাল ছিলেন, পরে তারা তৃণমূলকেও দেখছে তেরো বছর ধরে তৃণমূল কি জিনিস। আপনাদের কাছে আমার একটাই আবেদন, দুটো বছর চাইছি, মাত্র দু বছর। দু বছর বাদে ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে সরিয়ে দেবেন, কিন্তু একটা চান্স bjp কে দিন দুটি বছরের জন্য, এই আবেদন করছি। এই উন্নয়নের জোয়ার থেকে আপনাদের বাঁচানোর জন্য লাল বা সবুজ কেউই চেষ্টা করে না। এটাও ঠিক, আমি দু বছরে সবটা করতে পারবো না, কিন্তু কেউ চেষ্টাটা করবে, একটা সুযোগ দিন। এই মাত্র দশ মিনিটে এক ঘন্টার বৃষ্টি, এক দেড় ঘন্টার বৃষ্টি, আমি পুরো বৃষ্টিটা ছিলাম না, তাতে যদি এই অবস্থা হয় তাহলে ভাবুন বরানগরের কি অবস্থা। এটা আপনার গলির সমস্যা নয়, এটা অর্ধেক বরানগরের। এদের পাল্টাতে হবে, এদের পাল্টাতে হবে। আপনাদের এখানে জল আছে না কিনতে হয়? খাওয়ার জল বাড়ি থেকে কিনতে হয়। তো পুরো লক্ষ্মী ভান্ডার তো জলে চলে গেল, পুরো লক্ষ্মী ভান্ডার তো জলে চলে গেল। নশো টাকার জল কিনতে হয়, আমি যা দেখেছি যাদের ফ্যামিলি পিছু তিরিশ টাকা করে ড্রাম, তিরিশ টাকা ড্রাম যদি হয় মাসে নশো টাকা লাগে, মাসে নশো টাকা সঙ্গে কুড়ি টাকা জঞ্জালে নশো কুড়ি, আশি টাকা যিনি এখানকার প্রার্থী হয়েছে তারাতে ফেরত দেবে, যে দিদিকে পৌঁছে দেওয়ার জন্য যে টাকাটা বেঁচেছে সেটা ফেরত দিয়ে দেবে। পুরো লক্ষ্মী ভান্ডার জলে চলে যায়। আমি আবেদন করছি আপনাদের কাছে, প্রার্থনা করছি, এই অবস্থার পরিবর্তন ঘটান, এই অবস্থার পরিবর্তন ঘটান। একটাবার সুযোগ দিন, দুটো বছরের জন্য চাইছি। আমি আমি পিসি সরকার নয় যে দু বছরে সব সমস্যা মিটিয়ে দেবো। তার উপরে আবার রাজ্যে এখন পিসির সরকার আরেক জায়গা, কিন্তু কেউ চেষ্টাটাও করেনি, এতদিন কেউ চেষ্টাটাও করেনি, কিন্তু চেষ্টাটা করব। চেষ্টা না করলে আমায় তাড়াবেন। আর আমি বিশ্বাস করি মন প্রাণ দিয়ে চেষ্টা করলে সে কাজ সফল হয়। দুটো বছর চাইছি, ছাব্বিশে আবার vote, ছাব্বিশে আবার vote. প্রার্থী যে জিতবে সে করবে। আমি বলছি আমায় সুযোগ দিন, আমি আপনাদের জন্য লড়বো। দুটো বছর চাইছি এবং ঘোষণা করে বলছি, ভালো না লাগলে দু বছর বাদে আমায় পাল্টে দেবে, ভালো না লাগলে দু বছর বাদে আমায় পাল্টে দেবে, এই আবেদন করছি। কেমন লাগছে উন্নয়নের জোয়ার কাকা? কেমন লাগছে উন্নয়নের জোয়ার, ওটাই জানতে এসেছি।
এই অবস্থায় আবার একশো টাকা করে দিতে হবে মাসে জঞ্জাল সারাতে। হ্যাঁ, হাসছে, খারাপ লাগে না? তিরিশ বছর ধরে সিপিএম কে দিলেন, এই তেরো বছর ধরে তৃণমূলকে দেখলেন, কিন্তু আপনারা তো সেই একই জায়গায় রয়ে গেলেন, আপনারা তো সেই একই জায়গায় রয়েছেন। আবেদন করছি আপনাদের কাছে, একটা সুযোগ বিজেপিকেও হোক, একটা সুযোগ। হ্যাঁ, ওখানে কি আমি ডুবেই যাবো? আচ্ছা, ওখানে আমি ডুবে যাবো না তো? যাক, একটা সুযোগ দুটো বছরের জন্য চাইছি। এক ঘন্টার বৃষ্টি, তাও তুমুল বৃষ্টি নয়, তাতে উন্নয়নের জোয়ার পুরো এই অব্দি পৌঁছে গেছে গঙ্গার ঘাট থেকে। আপনাদের কাছে আবেদন করতে এসেছি, এদেরকে পাল্টান, নিজেদের ভালো একটু আমরা বুঝতে শেখাও ভালো। আপনাদের কাছে আবেদন করছি। দিদি তো বলছেন, দেখুন না, উন্নয়নের জোয়ার, এই তো জোয়ার। আপনাদের কাছে প্রার্থনা করতে এসেছি, আবেদন করতে এসেছি। সব কটা রাজনৈতিক দলকে সুযোগ দিয়েছে। তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে সিপিএম, সিপিএম এর সরকার, সিপিএম এর পুরসভা, সিপিএম এর কাউন্সিলর তন্ময় দা জমা জল সরানোর ব্যবস্থা করেনি। আর তৃণমূলের কাছে এগুলো আশা করাটাও অন্যায়, তৃণমূলের থেকে এগুলো আশা করাটাও অন্যায়। ঠিক না ভুল? কেমন লাগছে? স্পিড বোট মনে হচ্ছে না সাইকেলটাকে? আপনাদের কাছে আবেদন করি, আপনাদের কাছে প্রার্থনা করি যে এই উন্নয়নের জোয়ার থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে, বরানগরকে বাঁচাতে হলে ভোটটা ঠিক জায়গায় দিতে হবে। নমস্কার নয়, আমার সহযোগিতা চাই, আমার হাত বাড়াতে হবে। হাত সে হাত মিলাকার, কান্দা সে কান্দা মিলাকার ইস বার vote করনা है, হাত সে হাত মিলাকার vote করনা है। আপনাদের কাছে আবেদন করতে, এই উন্নয়নের জোয়ারের থেকে বাঁচতে যদি চান, ভাসতে যদি না চান, তাহলে একটা সুযোগ বিজেপিকেও দিন। আমি এই আপনাদের কাছে দুটো বছর চাইছি, দু বছর বাদে দু হাজার ছাব্বিশ সালে আমার vote আবার হবে, তখন যদি ভালো না লাগে পাল্টে দেবে, কিন্তু একটা সুযোগ আপনারা বিজেপিকেও দিন। দুটি বছরের জন্য চাইছি, আর উন্নয়নের জোয়ারে কত ভাসবেন, এই আবেদন করতে এই অঞ্চলের সমস্ত মানুষের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি sajal ghosh, এখানকার bjp দলের প্রার্থী, আবেদন করতে এসেছি যাতে আপনারাও নিশ্চিন্তে থাকেন। এই তো উন্নয়নের জোয়ার। আপনাদের কাছে প্রার্থনা করছি, বাবা একটা সুযোগ দুটো বছরের জন্য দিন। সব দল সুযোগ পেয়েছে, bjp কখনো পায়নি। এই উন্নয়নের জোয়ার থেকে যদি বাঁচতে হয় তাহলে একটা সুযোগ দিন। ওই তো উন্নয়নের জোয়ার, পুরো জোয়ারে ভেসে যাচ্ছে বরানগর। দিদির উন্নয়ন ফেলে দিয়েছে। আপনাদের কাছে আবেদন করি, এই গলিতে কিনতে হয় জল না খাবার জল কিনতে হয় না পাওয়া যায়?
এই গলিতে আনতে হয়, কিনে আনতে হয়। চিন্তা করুন। দিদি, আমি এখানকার bjp দলের প্রার্থী বোন, একটা সুযোগ চাইছি দুটো বছরের জন্য। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। একটা সুযোগ bjp কে দিন দুটি বছরের জন্য। চেষ্টা করে দেখি না এই উন্নয়নের জোয়ার থেকে আপনাদের বাঁচাতে পারি। একটা সুযোগ দিন দুটো বছর। আপনাদের কাছে প্রার্থনা করছি, সব দলকে সুযোগ দিয়েছে, একটা সুযোগ bjp কেও দিন না, আর সেটাও মাত্র দু বছরের জন্য। আমার ভোটটা দু হাজার ছাব্বিশ সালে আবার হবে। ছাব্বিশে যদি পছন্দ না হয়, ভালো না লাগে, পাল্টাবে। চেষ্টা করে দেখি না এই উন্নয়নের জোয়ারের বিরুদ্ধে একটু লড়াই করা যায় কিনা। দরজায় চলে এসেছি, সেই উন্নয়নের শুভেচ্ছা জানাচ্ছি, শুভনন্দন জানাচ্ছি। আপনাদের কাছে আবেদন করছি যে আর কতদিন এই জোয়ারে ভাসবেন আপনারা, আর কতদিন এই জোয়ারে ভাসবেন? আপনাদের কাছে আবেদন করি, সব দল তো সুযোগ পেল, একটা সুযোগ দু বছরের জন্য আপনারা bjp কেও দিন, একটা সুযোগ দু বছরের জন্য bjp কেও দিন। ছাব্বিশে ভালো না লাগলে পাল্টে দেবেন। এই উন্নয়নের জোয়ারে আর কতকাল ভাসবেন? এই যে উন্নয়নের জোয়ার, এতে আর কতকাল ভাসবেন, এটাই জিজ্ঞাসা করছি। তারপর একশো টাকা করে জঞ্জাল কর, পুরো বরানগরটাকে জঞ্জাল করে রেখেছে। এদেরকে পাল্টান, ওপর থেকে একটু পাল্টে দিলে নিচের দিকে যে কাউন্সিলররা শুধু নিজেদের উন্নয়নে ব্যস্ত, দেখবেন তারা দৌড়ে দৌড়ে কাজ করছে। কারণ মুন্ডু গেলে খাবেটা কি, মুন্ডু গেলে খাবেটা কি, পথ চলে গেলে থাকবে কেমন করে? আবেদন করছি, প্রার্থনা করছি, সব দল সুযোগ পেয়েছে, bjp কখনো পাইনি। একটা চান্স দুটো বছরের জন্য দিন। সায়ন্তিকা দেবীকে একটা ফোন করুন না, এসে দেখে যেতে উন্নয়ন কেমন। সায়ন্তিকা দেবীকে একটা ফোন করুন, এসে দেখে যেতে উন্নয়ন কেমন চলছে। এটা স্কিল কি উন্নয়নের জোয়ার দেখেছো ভাই। নমস্কার, আমি sajal ghosh, আপনাদের এলাকার।
bjp দলের প্রার্থী, আপনাদের কাছে আবেদন করতে এসেছি, আপনাদের কাছে আবেদন করতে এসেছি।
এই দাদা পেছনে চলো,
আপনারা তো বিভিন্ন নির্বাচনে বিভিন্ন দলকে সুযোগ দিয়েছেন, আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য bjp কেও দিন।
চলো চলো চলো, এগো এগো এগো। হ্যাঁ আমার আমার
আপনারা একটা সুযোগ দুটো বছরের জন্য bjp কেও দিন।
কি করলে, এগো, আমার জায়গা লাগবে।
এই উন্নয়নের
এই যা, ই বাবা, এ লাইফে পড়ে গেছে, এ লাইফ চলছে।
সাবধানে, ওই দিক দিয়ে কেউ যাবে না, ওই দিক দিয়ে কেউ যাবে না, গর্ত আছে।
অফ করো, পহলে অফ করো, পহলে অফ করো। উন্নয়নের জোয়ারে পড়ে গেছে বেচারা।
আরে পেছনে আসো না, জলটা দেখায়।
ফোনটা আগে অফ করো। নমস্কার, দেখছেন তো বরানগর সায়ন্তিকা দিকে ডেকে আনুন।
পেছনে আসো, পেছনে।
এই লেগেছে না তো, লাগেনি তো? একটা ঠ্যাং খোঁড়া আর একটা ঠ্যাং ফাটা, আমি যে কোথায় যাব? আমি তো এগিয়ে এই ওকে অর্ডার করে পাঠিয়ে দাও। নমস্কার, আমি sajal ghosh, উন্নয়নের জোয়ারে ভাসতে ভাসতে আপনাদের পাড়ায় চলে। আমি আবেদন করতে এসেছি, সব দলকে তো সুযোগ দিয়েছেন, একটা সুযোগ bjp কেও দিন না দু বছরের জন্য।
মুখ চলে।
সব দল পেয়েছে, লাল সবুজ সব হয়ে গেছে বরানগর। একটা সুযোগ দুটো বছর চাইছি, বেশি দিন না। দু বছর বাদে ভালো লাগলে রাখবেন, ভালো না লাগলে পাল্টাবেন।
আমাকে দাও, আমাকে কেন আমি কোন দিকে মুখ করবো তো তোমার ঠিক নেই।
আপনাদের এই জোয়ার নিয়ে তো কেউ চেষ্টা করেনি, একটা সুযোগ দিন।
সর সর, জল দেখাই লাইভে। কি বাবা, লাইভ লাইভ চলছিল পড়ে।
দাদা তোমার বরফ আছে, ঠান্ডা জল আছে?
হ্যাঁ
হ্যাঁ কি হলো? তুলতে হবে।
পড়ে গেছে, কেটেও গেছে। বরফ না, ওষুধের দোকান আছে সামনে। পিপি দেন, পিপি বল, পিপি পিপি।
এন মেরো।